Centre district hospital Uttarkashi, इसके ऊपर की ये हालत है। यहाँ के सारे डॉक्टर्स से मैं क्या बोलूँ, लेकिन यहाँ के जो सी एम एस हो गए, सी एम ओ हो गए, ये कभी राउंड पे नहीं आते हैं, कभी इस छत के ऊपर ही आते भी होंगे क्या? मुझे तो नहीं लगता कि इस छत पे आते होंगे।
अब यहाँ हड्डी के रोग के डॉक्टर तो है नहीं।
ये देखिए।
অদ্ভুত ব্যাপার না, দু হাজার পঁচিশ সালে এসেও সত্য খবর পরিবেশনার জন্য সাংবাদিকের প্রাণ যায়। হতে পারে নিছকই অ্যাক্সিডেন্ট, হতে পারে তাকে হত্যা করা হয়েছে, পরিবার থেকে তো এরকমই কিছু দাবি করা হচ্ছে। আমি কথা বলছি রাজীব প্রতাপের কথা, যার একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে দিল্লি uttrakhand লাইভ। এবং রাজীব কয়েকদিন আগে উত্তরকাশীর একটি trauma centre, government hospital trauma সেন্টারের বাইরে কিভাবে দারুর বোতল অ্যালকোহলের বোতলে ভর্তি সেরকম খবর পেয়ে তিনি সেটা কভারেজ করেন এবং সেই ভিডিওটি তিনি ইউটিউবে ছাড়তেই লাখ লাখ ভিউজ চলে আসে। এরপরে তিনি সরকারি স্কুলগুলোর পরিকাঠামো নিয়েও কিন্তু প্রচুর ভিডিও করেন এবং থ্রেটনিং আসা শুরু হয় তখন থেকেই। ষোলোই সেপ্টেম্বর হঠাৎ করে রাজীব গায়েব হয়ে যায়। উনিশে সেপ্টেম্বর হতে হতে রাজীবের গাড়ি পাওয়া যায় গঙ্গোত্রীর কাছে ভাগীরথী এবং ভাগীরথী রিভার। তারপরে গিয়ে রাজীবের বডি পাওয়া যায়। ছত্রিশ বছর বয়সের এই রাজীব, যাকে বলা হচ্ছে রাজীব প্রতাপ, তার ওয়াইফ এরকম দাবি করেছে যে এটা মৃত্যু, এটা হতে পারে না। বলবে নাই বা কেন? কারণ আপনি যদি দেখেন রাজীবের বয়স হচ্ছে ছত্রিশ বছর, বিয়ে হয়েছে, বউ সাত মাসের প্রেগনেন্ট, কোনো অফিসিয়াল বড় নিউজ চ্যানেল এটা কিন্তু কভার করেনি, করছে না। কিসের ভয়ে, কার ভয়ে, don't know. পঁচিশে দাঁড়িয়ে সিরিয়াসলি এই ডেভেলপিং নেশন কোশ্চিন উঠবেই, পরিকাঠামো বাজে থাকলে সেটা নিয়ে বারবার একটা কোশ্চিন মার্ক হবেই, সাংবাদিকের কাজই তাই। কিন্তু সেটা কি হওয়া উচিত? তার জন্য তার আওয়াজটাকে দাবিয়ে দেওয়া কি উচিত না? এটা একটা বিশাল বড় শিক্ষা যে আর কেউ যাতে রাজীবের পথে না হাঁটে। আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানান।